আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুইও আছি কোনো রকম, শরীরে ঠাডা পড়ে নাই, সুস্থ আছি। শুনছেন রাত সোয়া তেত্রিশটা সংবাদ। সংবাদটি প্রচারিত হচ্ছে Funny Boys চ্যানেল থেকে। আর সংবাদটি পড়ছি মুই শিক্ষিত মায়ের অশিক্ষিত পোলা বৌমারাতি মানু বরিশাল্লা মনু। প্রথমে শুনবেন সংবাদের শিরোনাম। শিরোনামে থাকছে বাঁশ টু মেকআপ। বিস্তারিত জানিয়ে। অবশেষে বাঁশ নিয়ে গবেষণা করে জানা গেছে বাঁশ উৎপাদনে বাংলাদেশের অবস্থান অষ্টম। বাঁশের এমন কোনো ব্যবহার নেই যা বাঙালি জানে না। তাই তো বিশ্বে প্রথম স্থান অধিকার করেছে বাংলাদেশ। তাই তো যে যত পারছে প্রতিনিয়ত একে অপরকে বাঁশ দিয়ে যাচ্ছে, তো সামনে থেকে নয়তো পেছন থেকে, হয়তো আইকলা বাঁশ নয়তো আইক্কা সরা বাঁশ। তবে গবেষণায় জানা গিয়েছে বাঙালি আইকলা বাঁশ দিতেই বেশি পছন্দ করে। মেকআপ, আটা ময়দার দাম বেড়ে যাওয়ার কারণে বাংলাদেশে মেকআপ সংগ্রহ। মেকআপ সংকটে পড়ার কারণে মেয়েদের দুর্ঘটনা। রাস্তায় কিংবা ঘরের বাইরে যেতে পারছে না এমনটি জানিয়েছে মেয়েরা। অতিরিক্ত দামের কারণে বাবার টাকায় কিনতে না পেরে আবদার বয়ফ্রেন্ডের কাছে। তবে বয়ফ্রেন্ড বেকার বলে কিনে দিতে পারছে না মেকআপ। তাই তো মেয়েরা শুরু করে দিয়েছে ব্রেকআপ। আগামী বাহাত্তর ঘন্টায় ব্রেকআপের সংখ্যা দাঁড়িয়েছে পঁয়ত্রিশ কোটি চুয়াত্তর লাখ সাতশো ছত্রিশ জন। তবে অতিরিক্ত ব্রেকআপের কারণে মেকআপ কোম্পানি মায়া দয়া করে হয়তো দাম কমিয়ে দিতে পারে মেকআপের, এমনটি জানিয়েছে Funny Boys চ্যানেলের কাছে। নিত্য নতুন ভিডিও পেতে Funny Boys চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।